প্রয়োজনে পাকিস্তানে ঢুকে পাকিস্তানকে মারবে। আর পাকিস্তান যে হুমকি দিয়েছে, ভারতবর্ষের দিকে তাক করে আছে আমাদের মিসাইল, তো তাদের জন্য বলবো ভারতের মিসাইল কিন্তু মুখ বুজে নেই। ওরা যদি একটা মিসাইল মারে তাহলে পুরো পাকিস্তানি ওয়াশ আউট হয়ে যাবে।
কাশ্মীরের যে ঘটনা, তারপরে কিন্তু পাকিস্তানি আস্ফালন কমলই না। কখনো মন্ত্রী, কখনো প্রধানমন্ত্রী একের পর এক বলছে ভারত যুদ্ধে গেলে আমরাও কম কি, আমরাও।
আপনি জানেন তো, আপনার বাড়িতে যদি কখনো কোনো বিষধর সাপ এসে ঢুকে পড়ে, আপনি চাইবেন সেই সাপটাকে মারতে? এবার মারতে গেলে সে কিন্তু আপনার উপর বিষ ঢালার চেষ্টা করবে, সে পারুক চাহে না পারুক। অর্থাৎ পাকিস্তানের বর্তমানে সেই অবস্থা। পাকিস্তান বলছে ভারতে পরমাণু বোম দিয়ে আক্রমণ করবে। তো পাকিস্তানের বোঝা উচিত ভারতের কাছে কি পরমাণু অস্ত্র নেই? ভারতবর্ষ যখন খুশি চাইলেই পাকিস্তানের পরমাণু অস্ত্র ঘাঁটি উড়িয়ে দিতে পারে, কিন্তু ভারত সেটা চাইছে না। বর্তমানে দেশের প্রধানমন্ত্রী সেনাবাহিনীর উপর দায়িত্ব ছেড়ে দিয়েছে, সেনাবাহিনী যখন খুশি তার মতো করে কাজ করবে। এবার বিভিন্ন সংবাদপত্রে বা মিডিয়াতে দেখেছি বিভিন্ন রাজনৈতিক নেতারা মন্তব্য করছেন যে সেনাবাহিনীর উপর দায়িত্ব দিলে সেনাবাহিনী এখনো হামলা করছে না কেন, এতে কি প্রধানমন্ত্রীর কোনো নির্দেশ রয়েছে? এবার তাদের বলবো তারা সত্যিকারের বোকা, তারা কিছু জানে না। খালি নেতা মন্ত্রী হওয়ার কথা হয়ে যায়, সেনাবাহিনীর একটা দায়িত্ববোধ থাকে। কোনো ছোটখাটো নেতা মন্ত্রীদের মধ্যেও তারা দায়িত্ব জ্ঞানহীন নয়। একটা যুদ্ধ কিন্তু কখনোই কোনো সমস্যার সমাধান হতে পারে না। সেনাবাহিনী আগে ভাববে যে এখন যদি পাকিস্তানে আমরা হামলা করি তাহলে কোন দিক দিয়ে করব, যাতে ভারতের সেনাবাহিনীর ক্ষয়ক্ষতি অনেক কম হয়, তারা সেই চিন্তা করবে। তার উপরে চিন্তা করতে হবে যে বর্ডার এলাকায় সাধারণ মানুষ অনেক বসবাস করেন, তাদের চাষবাস আছে, সেই চাষবাস যাতে তারা ঠিকঠাক মতো ফসল তুলে আনতে পারে, তাদের যাতে ওখান থেকে সরানো হয়। ঠিক একই রকমভাবে পাকিস্তানেও কিন্তু বর্ডার এলাকায় সাধারণ মানুষ রয়েছে। সেনাবাহিনী কিন্তু কখনোই কোনো খুনি নয় যে তারা পাকিস্তানের সাধারণ মানুষের উপর আক্রমণ করবে। তারা ওখান থেকে চায় যে, ভারতের সেনাবাহিনী চায় যাতে ওখান থেকে সাধারণ মানুষ পর্যন্ত সরে যাক। অতএব অপেক্ষা করুন, সেনা সব সময় চায় যে যাতে কোনো ক্যাজুয়ালিটি না করে যাতে তারা উগ্রপন্থীকে উচিত শিক্ষা দিতে পারে। অতএব দেবে, একটু ধৈর্য ধরতে হবে। সেনাবাহিনীর তিনটে সেনা মিলে আক্রমণ করবে, অবশ্যই করবে, কিন্তু যাতে ভারতের কোনো সাধারণ মানুষের ক্ষতি না হয়, পাকিস্তানের সাধারণ মানুষের কোনো ক্ষতি না হয়, এইভাবে সেনা আক্রমণ করবে। সেনাবাহিনীকে সময় দিতে হবে।
কিন্তু অশোকবাবু, আপনি কাশ্মীরে একটা সময় ছিলেন, এবার সেই জায়গা থেকে আমি যদি জিজ্ঞাসা করি, এতগুলো জঙ্গি এলো, আবার চলেও গেল, ধরাই গেল না, ধরাছোঁয়ার বাইরে কি করে চলে গেল?
এটাকে বলবো কিছুটা কাশ্মীর সরকারের ব্যর্থতা। কাশ্মীরে এখন পুরোপুরি সেনা শাসন নেই।
কাশ্মীরে সেনাও যেমন দেখছে, মানে কেন্দ্রীয় বাহিনী দেখছে, আর্মি দেখছে, পুলিশও দেখছে। এবার পেহেলগামে যেই জায়গাটায় আক্রমণ হয়েছে, আমি 2022 সালেই সেখান থেকে ঘুরে এসেছি। সেখানে গিয়েও আমি দেখেছিলাম কোনো নিরাপত্তা নেই। এমনকি দেশের গুপ্তচর সংস্থা যারা, তাদের এই খবরগুলো দেওয়া উচিত ছিল, গুপ্তচররাও এখানে একটু ব্যর্থ হয়েছে। আসলে এত বড় একটা রাজ্য, তার মধ্যে এত পর্যটক যাচ্ছে, সেখানে মাঝে মধ্যে দুই একটা ব্যর্থতা হতেই পারে। তার মানে এই নয় যে ভারতীয় সেনা সম্পূর্ণরূপে ব্যর্থ।
ওমর আব্দুল্লাহ সরকারকে কি আপনি দায়ী করেন?
না, এই ক্ষেত্রে কোনো সরকারকেই আমি দায়ী করব না। পাকিস্তান তো প্রথম থেকেই ভারতের উপর আক্রমণ চালাচ্ছে। তো পাকিস্তান যেখানে আক্রমণ চালাচ্ছে, আমরা আক্রমণটাকে প্রতিহত করার চেষ্টা সবসময় অবশ্যই করছি, আর পাকিস্তান আগামী দিনেও চালাবে। তাই ভারতীয় সেনাবাহিনী চাইবে যাতে পাকিস্তানের পুরোদমে মুখ বন্ধ হতে পারে, সেই চেষ্টা করা। আর সেই চেষ্টা করতে গেলে সেনাবাহিনীকে সময় দিতে হবে। আমি অবশ্যই আশাবাদী সেনা তার কাজ করবে, কিন্তু প্রতিটা ভারতবর্ষের মানুষকে বলবো সেনাবাহিনীর উপর আস্থা রাখুন।
কিন্তু এই রাজ্যের তৃণমূল সরকার পরিষ্কার রে রে করে বলছে যে এই তো সুযোগ পিওকে দখল করা, কতটা সম্ভব?
অসম্ভব। পিওকে কেন দখল করতে যাবে এইভাবে? আর প্রতিটা বিরোধী দল এখনই বলছে এই তো সুযোগ। আরে বাবা, পিওকে দখল করতে গেলে আমাদের যে প্রাণহানি হবে তার দায় কি সরকার নেবে? এই রাজ্য সরকার নেবে? বা যারা বলছে পাকিস্তানের উপর এখনই হামলা করো, আমাদের যে ক্ষয়ক্ষতি হবে তার দায় কে নেবে? অতএব সেনাবাহিনী এর জন্য চিন্তা করার জন্য বসে রয়েছে। আমিও কাশ্মীরে ডিউটি করেছিলাম, কপুয়াড়ায় ছিলাম। খুব সেন্সিটিভ জায়গা কপুয়াড়া। কপুয়াড়াতে দেখবেন কোনো টুরিস্ট কিন্তু যায় না। কপুয়াড়া, দুর্গমুলা, বারামুলা এইসব জায়গায় আমি ছিলাম, ভীষণই খারাপ জায়গা, ওখানে কোনো টুরিস্ট যায় না। কাছাকাছি পাকিস্তান বর্ডার, যে কোনো সময় পাকিস্তানের সেল বা গোলা এসে পড়ে, প্রাণহানির আশঙ্কা থাকে বলে ওখানে টুরিস্ট যায় না। যেই নেতারা বলে যে এখনই সুযোগ, এখনই আক্রমণ করা উচিত, তাদের বলবো একবার দুর্গমুলা, বারামুলা, কপুয়াড়া এসব জায়গায় যান, গিয়ে পরিস্থিতি নিজের চোখে দেখে আসুন। ওখানে মানুষ কিভাবে বসবাস করছে, সেনা তাদের কিভাবে সেভ করছে দেখে আসুন। সেনাকে একটু সময় দিন। আমার বিশ্বাস সেনা অবশ্যই তার যে হামলা হয়েছে ভারতবর্ষে, যে হিন্দুদের বেছে বেছে মেরেছে, তার বদলে যে উগ্রপন্থীর সমর্থন রয়েছে, পাকিস্তান সরকারের যে সমর্থন রয়েছে, সেখানে সেনাবাহিনী অবশ্যই হামলা চালাবে।
লস্কর তৈবা দায় স্বীকার করেছে। একদিকে যেমন এই প্রশ্ন থাকছে, আরেকদিকে এই যে কাশ্মীরের যে লোকাল মানুষজন, এই যে দুটি দোকান বন্ধ দেখা গেল আকস্মিকভাবে, সেই দিনই দুটি দোকান বন্ধ, এবং একজন ঝাঁপ দিল জলে, সেই ছবিও ভেসে আসলো। আমি বলছি কোথাও কি লোকাল স্থানীয় মানুষের মদত রয়েছে?
অবশ্যই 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 আছে। কিছু স্থানীয় মানুষের সমর্থন রয়েছে, কিছু স্থানীয় মানুষ পাকিস্তানি জঙ্গিদের মদত অবশ্যই দিয়েছে, না হলে এত বড় ঘটনা ঘটতে পারে না।
যেমন আমাদের রাজ্যে যে শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতি, স্বাস্থ্য নিয়ে দুর্নীতি, এখানে কি আমাদের রাজ্যে সরকারের লোক নেই? মাত্র দু একটা লোক করেছে। যেখানে যখনই কোনো অশান্তি হবে, কোনো জঙ্গি হানা হবে, সেখানকার স্থানীয় মানুষের মদত ছাড়া এটা কখনোই সম্ভব নয়। আর ভারতীয় সেনা সেই স্থানীয় মানুষজনকে ধরছে যারা জঙ্গিদের সহযোগিতা করেছে, এবং জঙ্গিকেও ধরবে, প্রয়োজনে পাকিস্তানে ঢুকে পাকিস্তানকে মারবে। আর পাকিস্তান যে হুমকি দিয়েছে, ভারতবর্ষের দিকে তাক করে আছে আমাদের মিসাইল, তো তাদের জন্য বলবো ভারতের মিসাইল কিন্তু মুখ বুজে নেই। ওরা যদি একটা মিসাইল মারে তাহলে পুরো পাকিস্তানি ওয়াশ আউট হয়ে যাবে।
বেশ, আমার শেষ প্রশ্ন থাকবে, এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন, এই রাজ্যে রাষ্ট্রপতি শাসনের জারি রাজ্যপাল সুপারিশ করছে, তাহলে কতটা জরুরি, আদৌ কি জরুরি এই রাজ্যে রাজ্যপাল?
একদম জরুরি, একদম জরুরি।
কেন জরুরি?
পশ্চিমবাংলায় যেখানে স্বাস্থ্য শিক্ষাকে ধ্বংস করে দিয়েছে, আগামী দিনে আরো কিছু ধ্বংস হবে। আমি তো বলি কলকাতা কর্পোরেশনে যে চাকরি পেয়েছে, কলকাতা পুলিশে যে চাকরি পেয়েছে, তাদেরটা নিয়েও তদন্ত হোক, তাদেরও ওখানে দেখা যাবে অন্যায়ভাবে জাল করে ঢোকানো হয়েছে। এই আগামী দিনে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি যাওয়ার মুখে পড়েছে। যেই রাজ্যে এত নিয়োগ দুর্নীতি, এত স্বাস্থ্য দুর্নীতি, নকল ওষুধ, জাল হ্যান্ড গ্লাভস, জাল সিরিঞ্জ, এগুলো সব ধরা পড়ছে, সেই রাজ্যে দুর্নীতিতে ছেয়ে বসে আছে। অতএব এখানে যদি রাষ্ট্রপতি শাসন হয়, আমি অবশ্যই তার সমর্থক থাকবো।
আইন শৃঙ্খলা কি হাতের বাইরে?
আইন শৃঙ্খলা একদম অবনতি। আপনি কিছুদিন আগেই দেখেছেন, আনন্দবাজার পত্রিকাতেও দেখিয়েছিল, একজন পুলিশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, সে একজনকে ভিডিও করছিল বলে তাকে থাপ্পড় মেরেছে। এমনকি আমি নিজেও তাকে চিনি, সে আমাদের ওখানে গড়িয়ায় সে ওখানে বসে, সে ওখানে বলে বাইকে হেলমেট না থাকলে 1000 টাকা ফাইন। সে সেখানে বলে 1000 টাকা না দিতে চাইলে ডিকির মধ্যে 500 টাকা রেখে দিন, আমি ওখানে হাত দেবো না। তো এইভাবে উনি ঘুষ নিচ্ছেন, কিন্তু সেখানে প্রতিবাদ করতে গেলে মানুষের উপর আঘাত চলে আসছে। অতএব এই রাজ্যের আইন শৃঙ্খলা কোথায় গেছে এখান থেকে সাধারণ মানুষ বুঝতে পারছে।
মালদা মোথাবাড়ি এবং আমাদের যে মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদের শামশেরগঞ্জের এই ঘটনাগুলো কি আদৌ এর সঙ্গে সম্পৃক্ত এই রাষ্ট্রপতি শাসনের ক্ষেত্রে?
একদম অবশ্যই রাষ্ট্রপতি শাসনের জন্য তো এগুলো দরকার আছে। কেন্দ্রীয় বাহিনী যেখানে নামানো হয়, কেন্দ্রীয় বাহিনীকে ঠিকঠাক কাজ করতে দেওয়া হয় না। তার কারণ হচ্ছে কেন্দ্রীয় বাহিনী কিন্তু সমস্ত স্পট চেনে না, জানে না, তাদের ভরসা করতে হয় রাজ্য পুলিশের উপর। রাজ্য পুলিশ সেই জায়গায় কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে যায় না। কিন্তু যদি এখানে রাষ্ট্রপতি শাসন হয়, সম্পূর্ণ দায় হবে কেন্দ্রীয় বাহিনীর। অতএব কেন্দ্রীয় বাহিনী কিন্তু সাধারণ লোকের কাছ থেকে জিজ্ঞেস করে হলে সেই জায়গাটায় পৌঁছাতে পারবে। তাই পশ্চিমবাংলা রাষ্ট্রপতি শাসনের অবশ্যই প্রয়োজন রয়েছে।